তবে আমার কাছে না বেশিরভাগ এই যে ছোট ছোট হিজাব পিনের চাহিদা। অনেক সুন্দর এটা, এটা হলো দেয়া যাবে গলায় দাও, হ্যাঁ হ্যাঁ এরকম করে স্টাইল করতে হবে। ওনার পছন্দ করা, এগুলো আমার পছন্দ না, আমি ওনাকে যা ছবি তুলে পাঠাইছি উনি এখান। হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশে যাচ্ছি এবং এই মাসে যাচ্ছি, খুব অল্প কিছুদিন বাকি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সন্ধ্যা 7:40 মতো বাজে। এই তুমি তো এখনই আমাকে কানা করে দিতা, আমাকে তো এখনই তুমি আমাকে ব্লাইন্ড করে দিতা তাবিব, আমি তো আর চোখে দেখতে পেতাম না। তা আমরা সবাই মিলে বের হয়েছি। আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি M3 shopping মলে। এই এই ক্যাট এমন করে না। তা আমরা কেন যাচ্ছি, কি সমাচার, সেটা আপনাদেরকে আস্তে ধীরে জানাচ্ছি ইনশাল্লাহ। আর চলুন তাহলে যাওয়া যাক।
তো আমরা আসছি M3 shopping মলের ইকোতে। রেখে দাও, ভেঙে যাবে হাত থেকে পড়লে। তো ইকোতে আসছি, এখানে একটু হিজাব পিন দেখতেছিলাম, কারণ হলো আমার কিছু হিজাব পিনের অর্ডার আছে, তো এই কারণে আমি হিজাব পিন দেখতেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের হিজাব পিন আছে। বাহ, বাচ্চাদের কি সুন্দর কানের দুল, এই যে বাচ্চাদের কানের দুল। হ্যাঁ মা বলো। হ্যাঁ দেখছি মা, আমার ফেসটা দেখছি, রেখে দাও। তো এখানে আমি একটু ঘুরে ঘুরে হিজাব পিনগুলো দেখবো, বিভিন্ন টাইপের ডিজাইনের আছে, ছোট বড়। তবে আমার কাছে না বেশিরভাগ এই যে ছোট ছোট হিজাব পিনের চাহিদা থাকে বেশি, মানে অর্ডার করতে গেলে সবাই বলে আপু ছোট হিজাব পিনগুলো অর্ডার নিবেন, ছোট হিজাব পিনগুলো অর্ডার নিবেন। তো আমি সেটাই মানে চিন্তা করি যে ছোট হিজাব পিনগুলো আসলে বাংলাদেশে খুব একটা মনে হয় না অ্যাভেলেবেল পাওয়া যায়, এই কারণে হয়তোবা ছোট হিজাব পিনের চাহিদাটা বেশি থাকে আর কি। এই হিজাব পিনটাও কিন্তু সুন্দর, ভালো লাগছে দেখতে, সুন্দর একটা ডিজাইন। তো খুঁজে দেখি আমরা ভালো মানে কোনগুলা পছন্দ হয় সেগুলার মধ্যে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করব। এগুলাও কিন্তু কিউট আছে, সুন্দর আছে। তারপরে এই যে এগুলাও সুন্দর আছে, দুইটার একটা সেট, সুন্দর লাগতেছে দেখতে। তো আমরা ইকো শপ থেকে বের হয়ে একটা হোম ডেকোরের শপে ঢুকেছি। এখানে জিনিসগুলা এত কিউট, মানে এক একটা এক একটা চাইতে সুন্দর। তো এখানে হলো সেল চলতেছে, একটা কিনলে একটা ফ্রি, সেই সেল চলতেছে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলোর উপরে। তো don't touch, সব মাটির, একটা পড়ে গেলেই শেষ। এখান থেকে আমার দুই তিনটা জিনিস বাসার কেনা আছে। তারপরে এই জিনিসগুলো কি কিউট দেখেন, এই যে কি সুন্দর না, ক্রিস্টালের সব অনেক সুন্দর সুন্দর জিনিস। এই যে এগুলা ক্রিস্টালের অনেক কিউট। হ্যাঁ বাবা, আবার টাচ করতেছে ভাইয়া। তাবিব একটু স্যাড, কারণ তাবিব বাহিরে আসলে একটু স্যাড হয়ে যায়, বুঝছো?
35 মিনিট ওয়েট করতে হবে।
ওয়েট করবা?
35 মিনিট ওয়েট করবো এখন আমি।
তাইলে ওখান থেকে কিছু নাও, চলো যাও তুমি ওখান থেকে কিছু নাও। এখানে কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখেন, এত কিউট। বাবা দেখি, অনেক সুন্দর এখানে প্রতিটা জিনিস। এখানে আবার পুঁতি দিয়েও করা আছে, এই যে দেখেন, এটা ক্যান্ডেল হোল্ডার, গিফটের জন্য একদম পারফেক্ট জিনিস। ড্রিঙ্কসও যা থাকে, ওই যে অরেঞ্জ ড্রিঙ্কস, হ্যাঁ হ্যাঁ দুটা নিলে হবে। কি সুন্দর না, অনেক সুন্দর এখানকার ইয়েগুলা। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এটা হলো ইয়ের, এটা কত বড় দেখেন। নিজের বাড়ি হয়, নিজস্ব বাড়ি হয়, তাহলে এগুলা দিয়ে সাজাইলে সুন্দর হয় আর কি। কি হয়েছে মা, কি হয়েছে? What happen? দেখছো কি? এখানে বসে না, এখানে বসে না। চুপ। তো আমরা একটু খাচ্ছি। এটা হলো এই যে M3 মলের থার্ড ফ্লোরে বেন হাদরামাত নাসি আরব, অ্যারাবিয়ান একটা রেস্টুরেন্ট, ফুড কোর্টের মতো। তোষান অর্ডার করছে একটা পিৎজা, ছোট সাইজের একটা পিৎজা, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি অর্ডার করছি এটা নাকি patties, chicken patties, chicken patties. আপনাদের ভাই অর্ডার করছে Arabian food, rice with kebab. আমার কাছে এই জিনিসটার ডেকোরেশনটা বা সার্ভ করার ইয়েটা খুব ভালো লাগতেছে। আর এই যে ভাতের সাথে দিছে এটা না, রাইসের সাথে।
হাত পানি।
অনেক গরম লাগতেছে, দৌড়ায় আসছি। তো ইয়ে করলাম, আমরা খাইলাম, আপনাদের ভাইয়া এখনো বসে আস্তে ধীরে খাচ্ছে। আমি আর তোষান একটু ঝটপট খেয়ে নিছি। অত খিদা ছিল না, আপনাদের ভাইয়ার নাকি আজকে খিদা লাগছে। এটা সপ্তম আশ্চর্য, সে কখনো মানে বাইরে বেরোলে তার খিদা লাগে না, আমরা খাইতে চাইলে তখন সে আমাদের সাথে একটু খায় আর কি, কিন্তু আজকে নাকি তার খিদা লাগছে। তো আমরা ঢুকছি নিউ মার্কেটে, এই দোকানটার নাম হলো নিউ মার্কেট।
এটা নিউ মার্কেট না, এটা একটা ওল্ড মার্কেট।
তোষান তো বাংলাদেশের নিউ মার্কেট দেখে নাই, তোষানকে বাংলাদেশের নিউ মার্কেট দেখাইতে হবে দেখি ইনশাআল্লাহ। তোষানকে বাংলাদেশের নিউ মার্কেট।
দেখো নিউ মার্কেটটা হচ্ছে বাংলাদেশের মতো লাগতেছে।
এখানে হলো সব হিজাব, দেখেন হিজাব, এগুলা 5 রিঙ্গিত দাম। এই যে বিভিন্ন টাইপের হিজাব, হিজাবের শেষ নাই। এই যে দেখেন শল হিজাব থেকে শুরু করে বিভিন্ন টাইপের হিজাব এখানে। মানে এখানে মানে দোকানটা হলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসপত্র আছে এরকম আর কি, তবে বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড জিনিস। চলো আমরা একটু ওদিকে যাই, চলো। ও এখানেও আছে হিজাব, এই যে দেখেন মাফলার, এটা হলো বাংলাদেশের জন্য পারফেক্ট, শীতের দিনের জন্য একদম পারফেক্ট মাফলার টাইপের। এই যে এগুলো তো সব মাফলারের মতো, মানে পেঁচায় গলায় দেওয়ার জন্য আর কি। বাহ, এটা তো সুন্দর। এটা কি, এটা কি টুপ? এটা এরকমই পেঁচায় গলায় দেওয়া যাবে এরকম আর কি, গলায় দেওয়া যাবে, গলায় দাও, হ্যাঁ হ্যাঁ এরকম করে স্টাইল করতে হবে।
ও এটা স্কার্ফ।
হ্যাঁ, এটা নাকে দেয় না, এর মধ্যে কত জার্ম থাকতে পারে। চলো ওদিকে যাই, আমরা একটু লাগেজ দেখবো। চলো যাই একটু লাগেজ দেখি।
আমার থাম্বনেল টাইটেল দেখে তো আপনারা বুঝে গেছেন আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তো যদিও বাংলাদেশে যাওয়ার সময় টুকটাক টুকটাক করে অনেক কিছুই শপিং করার থাকে, তাই না? কিন্তু এবারের জিনিসটা একটু ভিন্ন রকম, একদমই অন্যরকম। সেটা আস্তে আস্তে তো ইনশাআল্লাহ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আমরা যে কোনো শপে গেলে একটু শপে কি আছে না আছে ঘুরে টুরে দেখি। মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ছেলে কিন্তু ইদানিং ঘড়ি ছাড়া বের হয় না, মানে তার একটু স্টাইল স্টাইল ভাব আসতেছে, এখন একটু চেঞ্জ আসতেছে, অনেক কিছুই পরিবর্তন হবে। এই সময়টা নিয়ে আমি অনেক বেশি মানে টেনশন করতেছি, কারণ সবাই বলে যে এই টাইমে বাচ্চাদেরকে বোঝানোটা অনেক কঠিন। তো তার এই টাইমের জার্নিটা যেন আমি তাকে স্মুথলি পার করাইতে পারি সেজন্য দোয়া করবেন। আসলে বাবা মা না হলে বাবা মার যে দায়িত্ব কর্তব্য এটা বোঝা যায় না, কারণ ছোট বয়সে বাচ্চারা একরকম, এখন টিনেজার, এই বয়সে ওদের এখনও টিনেজ টাইমটা আসেনি, ওরা এখনও ধরতে গেলে চিলড্রেন, বাট টিনেজ টাইমটা আসতে খুব দেরি নেই। ওই সময়ের জিনিসগুলো আবার একটু অন্যরকম। অনেকের কাছ থেকে শুনি, ওই দিন আমার বান্ধবী শিউলি বলতেছিল যে ওই টাইমটাতে ওর বাচ্চা একটা মানে টিনেজ টাইমটা পার করতেছে, ও বলতেছিল যে এই টাইমটা অনেক বেশি ক্রুশিয়াল, কারণ এই সময় না বাচ্চাদেরকে কথা শোনানো বোঝানো অনেক টাফ, কারণ ওরা সব সময় অন্যরকম থাকে।
বাসায় চলে আসছি। আজকে তেমন কোনো বাজারঘাটের উদ্দেশ্যে আমরা যাইনি। কালকে তোষানের স্কুলে আছে হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডে, তো ওইটার জন্য কিছু পটলাক ফুড নিয়ে যাওয়ার দরকার ছিল, তো সেগুলা কিনতেই মেনলি আমরা বের হয়েছিলাম। আর যেখানে গিয়েছিলাম ওইখানে হলো হিজাবের শপ আছে, হিজাব পিনের শপ আছে। তো আমার কাছে আমার একজন আপু, আমি হিজাব পিনের অর্ডার আসলে নিচ্ছিলাম না, মানে হিজাব পিনের অর্ডার আমি নিতে চাচ্ছিলাম না, কারণ হিজাব পিনগুলা অর্ডার নিতে গেলে এগুলো আসলে ছোট ছোট জিনিস, একটা অর্ডার নিলে একটা যদি পাতা অর্ডার নিই তাহলে সেক্ষেত্রে আমার এটা মানে কোনো লাভই হবে না, বিজনেসের কোনো কিছুই পোষাবে না। তো এই আপু অনেক রিকোয়েস্ট করেছেন এই হিজাব পিনগুলার জন্য, তাই আমি বলেছি আপু আপনাকে মিনিমাম 5 প্যাকেট অর্ডার করতে হবে। তো আপু আমার কাছে 5 প্যাকেট অর্ডার করেছেন। তো আমি ওই হিজাব পিনের শপে গিয়ে আপুকে ছবি তুলে তুলে পাঠিয়েছি। তো আপুর যেগুলো ভালো লেগেছে আপু ওগুলো সিলেক্ট করে দিয়েছে, আমি সেগুলোই আপুর জন্য নিয়ে এসেছি। তো এই যে এই একটা আপুর নাকি খুবই ভালো লাগে এখানকার এই হিজাব পিনগুলো। এই একটা, এই একটা, এগুলো সব ওনার পছন্দ করা, এগুলো আমার পছন্দ না। আমি ওনাকে জাস্ট ছবি তুলে পাঠাইছি, উনি এখান থেকে সিলেক্ট করে দিছে, সেগুলোরই জাস্ট আমি অর্ডার নিয়েছি আর কি, 5 প্যাকেট। আমার হিজাব পিনের দুইটা অর্ডার নেওয়া হয়েছে। একটা হলো এক আপু আছেন, উনি হলো আমার কাছে নামাজের ড্রেস অর্ডার করেছেন, এই জন্য ওনার হিজাব পিনের অর্ডারটা আমি নিয়েছি, কারণ হলো নামাজের ড্রেসের সাথে পাঠিয়ে দেওয়া যাবে, না হলে একটু ঝামেলা। আমি ছবি তুলে রাখি হিজাব পিনগুলার, তাহলে আপুকে পাঠিয়ে দিব।
এই যে ছবি তুলে রাখলাম, আপুকে পাঠিয়ে দিব। আর বাকি হলো এই যে তোষান বিস্কুট কিনলো, আপনাদের ভাইয়ার অফিসের বিস্কুট, অফিসের চা, তারপরে তোষানকে কালকে দেওয়ার জন্য ফুড, এই তো এগুলাই নুডলস, এগুলাই কেনা হয়েছে আর কি। আমরা ঘুরতে গিয়েছিলাম, ওইখানে বারবিকিউ, আমি একটা পোর্টেবল বারবিকিউ ইয়ে কিনেছি আর কি, গ্রিল আর প্যান কিনেছি আর কি পোর্টেবল। তো এটা ওখানে আমরা সবাই মিলে বারবিকিউ করছি। এটা আজকে ক্লিন করার সময় আমার অনেক জায়গায় এই যে এরকম এরকম হাত কেটে গেছে, কারণ এটা না অনেক শার্প, আমি বুঝতে পারিনি। এই একটা জায়গা, এই যে এখানে একটা জায়গায়, হাতের অনেক জায়গায় কেটে গেছে, এত ব্যথা করছে। তো ওই যে তোষানের বাবা আর তাবিব, তোষান কই উঠে বসছে দেখেন, আর তাবিব একটা খেলনা কিনে নিয়ে আসছে, সেটা নিয়ে বসে খেলতেছে। এই যে তাবিবের fishing game, এর আগেও বড় ফিশিং game তাকে কিনে দেওয়া হয়েছে, সেটা হারাই ফারাই কি করছে, তাকে কিনে দেওয়া হয়নি, তোষানকে কিনে দেওয়া হয়েছিল, কারণ সে তো কোনো খেলনা কিনে না।
I get desperate to jump and move and original position, তারপর try to move to its original position. এটা?
আজকে সূর্য কোন দিকে উঠছে কে জানি, সে এটা পছন্দ করছে। নর্মালি তার তো খেলনা ভালো লাগে না, সে তো নাম্বার ব্লকস, নাম্বার ব্লকস আর নাম্বার ব্লকস। কি করতেছো এটা দিয়ে? ওকে ওকে, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
করতে হবে এটা?
হ্যাঁ এবার মাছ ধরো।
ক্রিয়েট করছিলাম তো একটা,
না ধরো, ধরো, ধরো।
ক্রিয়েটিং
আমি একটা ক্রিয়েট করছিলাম।
এটা নাকি?
মা হচ্ছে না, আহা মাছগুলো হা করতেছে না।
না না,
এই যে বারবিকিউ, এই যে এটা পারছো একটা? ওকে ওকে ওকে। এটা আর এই যে কর্নার গুলা এত শার্প, এটা ক্লিন করতে গিয়ে হাত কেটে গেছে আমার। এই যে এগুলা, তারপরে নিচের এই যে এই জিনিসগুলো, এই কর্নার গুলা, এটা অনেক ময়লা হয়েছিল, যেহেতু গ্রিল করা হয়েছে এটাতে। আমি বাসায় একদিন করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া বলতেছিল এটা মনে হয় ক্লিন করা যাবে না, ফেলে দাও। আমি বলছি কি বলো, টাকা দিয়ে কিনছি জিনিস ফেলে দিব কেন? এই যে এই কোনায় লাগছে, কোনায় লেগে এই যে এগুলো অনেক শার্প, কেটে গেছে হাত আর কি। লাগতেছে বুঝলাম না, আজকে শপিং মলটার মধ্যে খুবই গরম লাগতেছিল, বিশেষ করে যখন খাইতে বসছি ওই সময় অনেক গরম লাগতেছিল। আজকে আপনারা আমার থাম্বনেইল টাইটেল দেখে বুঝে গেছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশে যাচ্ছি এবং এই মাসে যাচ্ছি, খুব অল্প কিছুদিন বাকি আছে বাংলাদেশে যাওয়া। তো বাংলাদেশে যাওয়ার ডিসিশন আসলে এটা হুট করে ডিসিশন না যে আমি হুট করে ডিসিশন নিয়েছি বাংলাদেশে যাওয়ার, এটা হুট করে ডিসিশন না। আর বাংলাদেশে যাওয়ার পিছনেও বিশাল বড় একটা জরুরি দরকার আছে, সেজন্যই বাংলাদেশে যাওয়া। কারণ কয়েকদিন আগে, কয়েক মাস আগে আমার শ্বশুর শাশুড়ি এসে ঘুরে গেলেন, ভাইয়ারা গেলেন, আম্মু গেলেন, আম্মু গিয়েছে মাত্র এক মাস হলো। তো এই সময়ের মধ্যে আমি কেন বাংলাদেশে যাচ্ছি সেটার অবশ্যই একটা কারণ আছে, তো সেগুলো আমি এখনই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ইনশাআল্লাহ শেয়ার করব। যদি শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
আর দেশে যাওয়ার ফিলিংসটা তো অন্যরকম। গত বছর এই সময় আমি দেশে ছিলাম। গত বছর ডিসেম্বরে তানজিলার বিয়েতে যখন গিয়েছিলাম, ডিসেম্বরের 7 তারিখে আমি দেশ থেকে ব্যাক করেছিলাম। তো এই সময় আমি দেশে ছিলাম। তো আবার এই ডিসেম্বরে আমি ইনশাল্লাহ এই বছর দেশে যাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর টিকিট আলহামদুলিল্লাহ করে ফেলছি, টিকিট করা হয়ে গেছে। আর দেশে যাওয়ার টিকিট অনেক আগেই আমি করে ফেলছি, অনেক আগেই আমার টিকিট করা হয়েছে। আমার টিকিট করার কিছুদিন পরে মনে হয় রাশেদা ভাবি টিকিটটা করেছে। এবারে টিকিট নিয়ে অনেক ঝামেলা হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ফিলিংস আসলে কি আমি বলে বোঝাইতে পারবো না, কারণ এখনো আমার দেশে মা আছে। তো মা যতদিন পর্যন্ত দেশে আছে ততদিন পর্যন্ত দেশে যাওয়ার এক্সাইটমেন্ট আমার অন্য লেভেলের থাকবে। কারণ বাবা মা জীবনের অনেক বড় একটা সম্পদ। বাবা মা যখন থাকে না তখন আর আসলে ওই ফিলিংসটা ওই রকম থাকে না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনটা অনেক খুশি, অনেক ভালো লাগছে। অনেক দিন ধরে জিনিসটা আপনাদের কাছ থেকে শেয়ার করতে চাইনি, কারণ আমার মনে হচ্ছে এত আগে আপনাদেরকে শেয়ার করার কোনো দরকার নেই, যেহেতু আর অল্প কিছুদিন হাতে আছে, এই কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমি তো এবার দেশে কাউকে সারপ্রাইজ দিচ্ছি না, তাই দেশের মানুষ জানলেও সমস্যা নেই। গতবার তো আমি তানজিলার বিয়ে উপলক্ষে যখন গিয়েছিলাম শুধুমাত্র আমার ভাইয়াকে বলেছিলাম, আর পুরাটাই সারপ্রাইজ রেখেছিলাম। আর ওই সময় আমার শ্বশুর শাশুড়ি এইখানে ছিলেন, তো আমাকে শ্বশুর বাড়ি যেতে হয়নি, কারণ তখন শ্বশুর বাড়ি তালা মারা ছিল, শ্বশুর বাড়িতে কেউই ছিল না। তো এবার তো আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশে আছেন, আলহামদুলিল্লাহ। আব্বা মাও অনেক এক্সাইটেড, বিশেষ করে আমার শাশুড়ি অনেক বেশি এক্সাইটেড। তো যেটা বলছিলাম, মাও অনেক বেশি এক্সাইটেড। আসলে যতই এই বছরেই মারা গেছে, এই বছরের ফেব্রুয়ারির দিকে মারা চলে গেছে বাংলাদেশে, তারপরেও মাঝখানে প্রায় 10 মাসের একটা গ্যাপ, তারপরেও এক্সাইটেড মা দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমি হিজাব পিনের অর্ডারটা এই কারণে নিয়েছি, কারণ আমি দেশে যাচ্ছিলাম, যাব, এই কারণে আমি হিজাব পিনের অর্ডার নিয়েছি। আর হিজাব পিনের অর্ডারটা আমি নিতাম না যদি এই জিনিসগুলো যদি আমার কার্গোতে যেত, কারণ কার্গোতে হিজাব পিন দেওয়াটা অনেক ক্ষেত্রে দেওয়া যায় না। তো এই কারণে আমি যেহেতু নিজে যাচ্ছি, আমি নিয়ে যেতে পারবো, তাই আমি হিজাব পিনের অর্ডারটা নিয়েছি আর কি। আপনারা যারা আমাকে নামাজের ড্রেস অর্ডার করেছেন তারা ইনশাআল্লাহ আশা করি আপনারা এই ডিসেম্বরের লাস্টে না হলে জানুয়ারির ফার্স্টের দিকে আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সত্য কথা বলতে আমি যখন ঠিক করেছি যে আমি দেশে যাইতে পারি বা যাব, তখনই আমি আপনাদের কাছ থেকে অর্ডারগুলো নিয়েছি। কারণ হলো আমি আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি, এটা যদি কার্গোতে যেত এটার দাম আরও বেড়ে যাবে, জিনিসটা আরও এক্সট্রা চার্জ যোগ হতো কার্গোর। তো আমি যেহেতু নিজে নিয়ে যাব জিনিসগুলো, এই জন্য কার্গো চার্জটা আপনাদের দিতে হচ্ছে না। আপনারা যারা এই ফার্স্ট লটের অর্ডার করেছেন, ফার্স্ট লটে যারা নিচ্ছেন তারা সবাই লাকি, কারণ আপনাদেরকে আলাদা করে আর কার্গোর চার্জটা পে করতে হচ্ছে না। আর এরপরে যদি আমি হিজাব, নামাজের ড্রেস এগুলো পাঠাই দেশে, আমি যদি না যাই, এগুলো যদি কার্গোতে যায়, সেক্ষেত্রে দামটা বাড়বে। এ কারণে আমি অর্ডার ক্লোজ করার পরেও অনেকে আমার কাছে দাম জিজ্ঞেস করেছেন, আমি তাদেরকে বলেছি যে আপু আমি এখনকার দামটা আপনাদেরকে বলে লাভ নাই, কারণ আমি অর্ডার ক্লোজ করে দিয়েছি।
এরপরে যখন আমার জিনিস যদি আমি কার্গোতে পাঠাই, আমার দেশে যদি আমি একটা বিজনেস সেট আপ করে দিয়ে আসতে পারি, আমার পরিচিত কারো মাধ্যমে যদি আমি আমার দেশে বিজনেসটা সেট আপ করতে পারি, তাহলে আমার ইচ্ছা আছে আমি এখান থেকে জিনিস বাংলাদেশে সেন্ড করব। আমার আরো অনেক ইচ্ছা আছে, আমি জানি না আমার ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করবে কিনা। আমার অনেক ইচ্ছা আছে, আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যেন ইচ্ছা পূরণ করে। আর এখানেও আমার খুব কাছের দুজন মানুষ আছে যারা আমাকে বলেছে যে আমি বিজনেসটা যদি আলহামদুলিল্লাহ আমি যদি আসলে রানিং করি তারা আমার সাথে থাকবে। তো তাদের এই কথাটা, তারা থাকবে কি থাকবে না আমি জানি না, বাট তারা যে আমাকে বলেছে, এইটুকু যে বলেছে, এটাই আমার জন্য অনেক কিছু। এবং ইনশাআল্লাহ আশা করি আপনাদের দোয়া আর সৎভাবে যেন আল্লাহ আমাকে সামনের দিকে নিয়ে যাওয়ার তৌফিক দেয় আমার বিজনেসটাকে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।